এখন দর্শক আবার আমরা চলে আসলাম সেই তানিশা আপা, আমাদের ময়মনসিংহ বাড়ি। তা আপনারা জানেন এই আপার অনেক ভিডিও আপনাদের সামনে উপস্থাপনা করেছি। আপু সবই ঠিক আছে, আপুর কথা হলো কি যে আমাকে যে বিয়ে করবে আমি যৌতুক দিব না, যৌতুক ছাড়া যে বিয়ে করতে চায় তার সাথে আমি ঘর বাঁধবো, তাকে নিয়ে আমি স্বপ্ন দেখব। তো আমি আমাদেরও কথা একটি, আমাদের এই চ্যানেলের মালিকের কথাই, আমরা আজ পর্যন্ত যারা যৌতুক বিরোধিতা কাজ করে, যারা যৌতুক বিরোধিতা কাজ করে তারা মনে করেন। তো আপনি কিছু কথা বলেন।
আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাইয়া? তো আমি আসছি যে আমার কিছু কথা বলার জন্য। আসলে কি লেখাপড়া করতে করতে বয়স হয়ে গেছে, বিয়ে শাদী করার দরকার। তো অনেক বিয়ে শাদীরই আসে, তো যৌতুক চাই। আসলেও আমার টাকা পয়সার অভাব নাই, বাড়ি গাড়ি সবই আছে, ব্যাংক ব্যালেন্স। আসলে আমি চাই কি যে যৌতুক দিয়ে কাউকে বিয়ে করবো না, যে স্বার্থ ছাড়া আমাকে ভালোবাসবে, আমারে বিয়ে শাদী করবে, বিয়ে শাদী করবে চাই সেরকম একটা মনের মানুষ চাই যে আমার নিয়ে বাকি জীবন লাইফ কাটাই দিবে।
আর দুইটা হইবে, এটার পরে এটার পরে মানে পাঁচটা দিছে না, পাঁচটা তিনটা দিতেছে।
তার কোনো আজে বাজে কোনোই থাকবে না, তার লাইফটা যাতে আমার সাথে, তার সাথে আমি কাটাইতে পারি, এটুকুই আমার চাওয়া, আর কিছু না।
হ্যাঁ দর্শক, আপনারা জানেন যে আজকে আমরা যে কথাগুলি বললাম, আপনার যদি ভালো লাগে ভিডিওটার মাধ্যমে আমাদের জানাবেন, কমেন্টস করবেন। আপা অনেক কথা বলল, যে যেহেতু আপনারা জানেন যে আমরা সবসময় আপনাদের পাশে থাকি। তো আজকে যে কথাগুলি বলতে চাই, যে কথাগুলি আমরা তুলে ধরতে চাই, আপনারা জানেন মানুষের মনের কথা, মানুষের হৃদয়ের কথাগুলি আমরা বলি সবসময় সব জায়গায়। কিন্তু একটা কথাই বলি আমি, যে আমরা আজকে যে এখানে আসছি, যে জায়গায় আসছি, তো মনে করেন আমরা সবসময় বিভিন্ন গ্রামে বিভিন্ন অঞ্চলে আমরা যাই, সেখান থেকে মনে করেন আমরা তাদের মনের কথাগুলি তুলে ধরতে চাই ভিডিওর মাধ্যমে। তো আজকে আমরা যে জায়গায় আসছি, তানিশা আপা অনেকদিন ধরে আসতেছে। তো আমাদের এই আপুকে যদি কেউ ভালো লাগে, আমাদের স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, স্ক্রিনের নাম্বারের সাথে আপনারা যোগাযোগ করবেন আর কমেন্টস করবেন যে আমাদের এই আপা কেমন লাগছে, কীভাবে সেটা বলবেন, আমরা কাজ করব। তো আপা আপনি কিছু কথা বলেন।
আমি আর কি বলবো, তারপরও বলতে চাচ্ছি যে আমি ভাইয়াদের এখানে আসছি, অনেকের মুখে শুনি যে অনেক ভালো এই ভাইয়া, যে এই চ্যানেলের যে মালিক সে আসলেও সবার উপকার করে, অনেক অসহায় মেয়েদের বিয়ে শাদী দিয়ে দেয়, টাকা পয়সা তাদের পাশে দাঁড়ায়, যারা যে যৌতুকের কারণে যাদের বিয়ে শাদী হয় না।
ওই নাম্বারটা সেভ করে রেখেছি, বেশি না করে এটা জিরো রহমান দিয়ে সেভ করে কাজে লাগবে।
তো আমি এখানে আসছি, ওই যে বললাম যে আসলেও যে আমাকে নিঃস্বার্থে ভালোবাসবে, যেহেতু আমার টাকা পয়সার অভাব নাই। এখনকার মানুষ যৌতুক ছাড়া আসলে বিয়ে করতে চায় না, তো আমি যৌতুক দিতে চাই না। যৌতুক না দিয়ে আমি, সে গরিব হোক, তার কিছু নাই, এমন একটা মানুষ চাই যে শুধু আমাকেই বুঝবে, আমাকে ভালোবাসবে। তা আমার টাকা পয়সা তো অভাব নাই, আমার সব কিছুই তাকে আমি দিয়ে দিব, সে শুধু আমার দায়িত্বটা নেবে।
দর্শক, আপনারা জানতে পারলেন তার মনের কথা বললো। সে কথা হলো কি, শুধু আমার দায়িত্ব নিলে চলবে, আমার বাপ মা আছে, আর আমার বাপের নিজের বাপের মতন করে মনে করবে, আর আমার যে জায়গা সম্পত্তি আছে সব আমি তাকে দিয়ে দেব, তাকে আমি সব কিছু করে দেব। তো আজকে আমরা এখানে আসছি, আপনারা জানেন সবসময় আমরা ভিডিও করে থাকি। আমাদের চ্যানেলের উদ্দেশ্য হলো কি, আমরা যারা গরিব অসহায় আছে তাদেরকে নিয়ে ভিডিও বানাই, তাদেরকে বেশি বেশি করে আমরা চেষ্টা করি যে ই করার জন্য। আজকে যেহেতু এখানে আমরা আসছি, আপনারা জানেন সবসময় যে বিভিন্ন জায়গায় বিভিন্ন রকমের আমরা ই করে থাকি। আজকে এই আপু আসছে, আমাদের স্ক্রিনে নাম্বার দেওয়া আছে। যদি আমাদের এই আপুকে কেউ ভালো লাগে থাকে, কোনো হৃদয়বান ব্যক্তি ভালো লাগে, তা আমাদের সাথে যোগাযোগ করবেন। আর আমাদের চ্যানেলের প্রতিপক্ষ আছে তাদের সাথে যোগাযোগ করবেন, যেন আপনারা আপনাদেরকে বেশি বেশি আমরা উপপতি করতে পারি। আর যেহেতু আপনারা জানেন যে আমরা সবসময় আপনাদের পাশে চাই, আপনাদের সাপোর্ট চাই, আপনাদের সাপোর্ট ছাড়া আমাদের কিছু হবে না। তো আজকে এখানে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।